Good afternoon and again welcome to my daily vlog channel. তো আজকের ভিডিওটা আমি লাড্ডু দিয়ে স্টার্ট করতেছি, কারণ কি আজকে হয়েছে গিয়ে গণেশ চতুর্থী, গণেশ পূজা। তো ঠাকুররে তো লাড্ডু দিয়ে ভোগ দেওয়া হয়েছিল, তো তারপর আমি প্রসাদটা খাইয়ে নিতেছি। তো চলো দেখতে থাকো। তারপর আর সারাদিন ক্যামেরা অন করলাম না, একবারে সন্ধ্যাবেলা আয়া পড়লাম রেডি সেডি হইয়া। আজকে যেহেতু গণেশ পূজা, আমি দুপুরেই কইছি, তো একদম রেডি হইয়া বাইরে গেলাম গা পূজা দেখতাম। তো দেখি কতটুকু শেয়ার করতে পারি। আমি ক্যামেরা অন করতেই ভুলা যাইগা, তারপরও যেখানে যেখানে মনে থাকবো অবশ্যই আমি ক্যামেরা অন করে দেখামু। ফার্স্টে আমরা বাইরে গেলাম গা রানীবাজারের উদ্দেশ্যে। ওইখানে যে অপারেশন সিন্দুর থিমের উপর একটা পূজা হয়েছিল, এটা দেখার লাইগা। তো দেখতে থাকো তোমরা। রাস্তায় যাইতে যাইতে তো প্রচুর পূজা পড়ছে রানীবাজার পূজা দেখার আগেও। এখন মানে আমাদের আগরতলার যে গণেশ পূজা, মানে দেখলে মনে হয় যে মনে একদম দুর্গা পূজা, মানে দুর্গা পূজার মানে একদম সমতুল্য, মানে এত সুন্দর হইছে এবারে পুজো, খুব সুন্দর হইছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় তো অনেক পূজা পড়তেছিল, তো রানিংয়ে যতটুকু মানে দেখানো সম্ভব দেখাইছি, মানে খুব সুন্দর হইছে পূজা। অবশ্যই সবাই দেখো বাইরে বা জানি। এই যে রানীবাজারের উদ্দেশ্যে ফার্স্ট আইছিলাম, রাস্তা দিয়ে আইতে আইতে সব ছোট্ট পূজাগুলি দেখতে দেখতে আয়া পড়লাম রানীবাজার। দেখতে থাকো, আমি মনে হয় না সব যতটুকু ঘুরুম এতটুকু দেখাইতে পারুম, কারণ আমার মনেই থাকে না। প্ল্যান করছিলাম যে টাউনের গুলি পরে দেখুম, আগে ওই সাইডটা দেখাইয়া পড়ি। এই যে তারপর মেলাও বইছে। এই যে তারপর আমি একটু ঢং কইরা নিতাছি। তো চলো এখন প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। প্যান্ডেলে এন্ট্রির আগেই দেখতাছি মানে রোডের দুই সাইডে মানে অনেকটা বড় মেলাই বইছে। তো মেলা দেখতে দেখতে যাইতাছি এবং তোমরার মাঝে একটু শেয়ার করে নিতাছি। প্রচণ্ড ভিড় আছিল, মানে যেরকম রোডে জাম, এইরকম মানে প্যান্ডেলেও, সব প্যান্ডেল মানে এত জাম, মানে বুঝতেই পারতেছিলাম না দুর্গাপূজা। এই যায় পড়ছি। এইখানকার পূজাটা গিয়া মানে যতটা মানে শুনছি যে অপারেশন সিন্দুর এই থিমটা করা হইব, সামনে গিয়া দেখি এর থেকে আরও ভীষণ সুন্দর হইছে। অবশ্যই তোমরা যাইও, জানি যাইবা অনেকে, তারপরেও যারা যাইতা না অবশ্যই পসিবল হলে গিয়া দেখো, নাইলে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখা নিও। তারপরে ঠাকুর দেখার লেগেও এত ঠেলাঠেলি জাম, সবশেষে অবশেষে একটু মন্দিরের দিকে যাইতে পারলাম। এই যে সামনে আয়া পড়লাম অনেকটাই। তারপর ভিতরে আইয়া ফাইনালি আমাদের যে গনু দর্শন পাইলাম। খুব সুন্দর হইছে, ভীষণ সুন্দর হইছে। দেখা মনে হইতাছে যেমন দুর্গা পূজার একটা ফিল আয়া পড়ছে। তারপরে এই যে আমি এখানের ঠাকুর দেখা কমপ্লিট করে এবার টাউনে যেতেছি গা। তো এই পূজাটা দেখা বাইরনের সময় এখানের মেলাটা একটু দেখা নিতেছি। এই মেলা দেখার সময় একটু আয়া পড়লাম আচার নিতে। তারপর আমি একটু কাইমা টাইমা আমারও থোবরা মানে আমার বদনটা একটু দেখাই দিলাম।
মেলাটা যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করতেছি। আমিও এই দোকানগুলিতে একটু টুকটাক কিছু কিনছি। তো এবার দেখা টেখা মেলাটাতে বাইরে যেতেছি গা। এবার আমাদের আগরতলার পূজাগুলি দেখুন। সবচেয়ে কষ্ট এই যে হেলমেট দিয়ে বন পূজা পালির সময় একদম আমার এত বিরক্ত লাগে, মানে মন মতো চুল বাঁধতে পারি না, সাজতে পারি না, এক হেলমেট দিয়ে বন লাগে, নাহলে তো আবার মরলে সারছে শেষ। কি বিরক্ত যে লাগে। আবার এই চুলের কারণে হেলমেট দিয়ে বন লাগে, নাহলে পড়ে যাগা। এই যে তারপর যাওয়ার পথে আর অনেকগুলি পূজা পড়ছে, তো ভিডিও দেখাইছি। মানে এত এক্সট্রিম লেভেল ভিড়, মানে দেখা বোঝার উপায় নাই যে মানে দুর্গা পূজায়, মানে এখন গণেশ পূজা আমরা আগরতলা মানে একদম দুর্গা পূজার মতো, মানে কোনো ডিফারেন্স নাই। আর হ্যাঁ, তোমরা সবাই মানে গণেশ পূজাতে বাইরিছো নি, কোন কোন প্যান্ডেল দেখছো অবশ্যই জানাইও। আমি তো দেখো যে রানিংয়ে যাইতে যাইতে অনেক পূজা দেখা নিতেছি, কিন্তু রোডে এক্সট্রিম লেভেলের মানে জাম আসছিল, মানে এত জাম, এত লোক, সব প্যান্ডেলে এত গ্যাদারিং, মানে এক্সট্রিম লেভেল। তারপরে বললাম কলেজ টিলার পূজাতে এই পূজাটা দেখতে। হ্যাঁ, আজকে দুই তিনটা দেখা হইছে না, এগুলি ইচ্ছা রইল আমার নেক্সট ডেতে আবার বাইরনের, তো বাইরলে অবশ্যই আবার দেখামু, কারণ এত জাম মানে দেখা সম্ভব না। এক একটা পূজা দেখতে গেলে মানে 2-3 ঘন্টা লেগে যাবো গা, এইরকম অবস্থা। তারপর রবীন্দ্র ভবনের এখানের পূজাটা দেখতে আই পারলাম, এটা তো যাইতেই পারলাম না, এটাতেও প্ল্যান রইল মানে আজকে বাইরলে আজকে দেখার। এই প্যান্ডেলও ঢুকতে পারছি না, এক্সট্রিম লেভেল ভিড়। তারপর লাস্টলি, ও সরি না, এটা দশমী ঘাটের প্যান্ডেল হইছিল, খুব কিউট আসলো। আমি মানে ফোন টোনে দেখছি এই প্যান্ডেলের মানে ঠাকুর খুব কিউট হইছে, সত্যি খুব কিউট। এবং এখানেও দেখো লোকের অবস্থা, মানে খুবই প্রচণ্ড লোক। তো লাস্টলি আমাদের মানে হাপানিয়ার এখানে পূজাটা দেখতে আইছি। তো কালকে বাইরিলে অবশ্যই আবার দেখানোর চেষ্টা করুম। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করতেছি, দেখা হইতাছি নেক্সট আরেকটা কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাঁ, সবাই পূজায় গেছো নি আমার অবশ্যই জানায়। ততক্ষণের জন্য টাটা, দুর্গা দুর্গা।